আসসালামু আলাইকুম এভরিওয়ান ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডাবল কনভারসেশন নিয়ে যেখানে আপনারা একটি বাংলা সেন্টেন্সে দুটি ইংলিশ সেন্টেন্স জানতে পারবেন তো চলুন শুরু করা যাক আমি আনন্দিত আমি ডিলাইটেড অর আই এম হ্যাপি আই আই অর হ্যাপি তুমি কি প্রস্তুত আর ইউ প্রিপেয়ার্ড অর আর ইউ রেডি আর ইউ প্রিপেয়ার্ড অর আর ইউ রেডি চলো দেখা করি লেটস খ্যাচ আপ লেটস মিট লেটস খ্যাচ আপ অর লেটস মিট এটা তোমার উপর নির্ভর করছে ইটস আপ টু ইউ অর ইট ডিপেন্ডস অন ইউ ইটস আপ টু ইউ অর ইট ডিপেন্ডস অন ইউ পড়াশোনা না করলে পাস করবে না ইফ ইউ ডু নট স্টাডি ওয়েল ইউ উইল নট পাস দ্য এক্সাম অর ইফ ইউ ডোণ্ট স্টাডি ইউ ওন পাস ইফ ইউ ডো নট স্টাডি ওয়েল ইউ উইল নট পাস দ্য এক্সামর ইফ ইউ ডোন্ট স্টাডি ইউ ওন পাস আমি বলতে চাই আই উড লাইক টু সে ওর আই ওয়ান্ট টু সে আই উড লাইক টু সে ওর আই ওয়ান্ট টু সে আরও স্পষ্ট করে বলো স্পিক মোর ক্লিয়ারলি ওর বি মোর ক্লিয়ার স্পিক মোর ক্লিয়ারলি মোর ক্লিয়ার ভদ্র হতে পয়সা লাগে না সেভিলিটি খস্ট নাথিং অর ইট ডাজেন্ট খস্ট মানি টু বি পলাইট সেভিলিটি খস্ট নাথিং অর ইট ডাজেন্ট খস্ট মানি টু বি পলাইট কষ্ট অনেক কিছু বদলে দেয় ট্রাভেল ছেঞ্জেস আলট ওর সাফারিং ছেঞ্জেস আলট ট্রাভেল ছেঞ্জেস আলট ওর সাফারিং ছেঞ্জেস আলট এটা আপনার মতো করুন ডুইট ইউর ওয়ে অর মে ইট ইউর ওন ডু ইট ইউর ওয়ে অর মে ইট ইউর ওন প্রায় পৌঁছে গেছি অলমোস্ট রিস্ট অর অলমোস্ট দেয়ার অলমোস্ট রিস্ট অর অলমোস্ট দেয়ার টিকিট কাটতে ভুলে যাওয়ায় আমি দুঃখিত আই এম সরি ফর ফর গেটিং দ্য টিকিটস অর আই এম সরি আই ফর গুড টু বাই দ্য টিকিট আই এম সরি ফর ফর গেইটিং দ্য টিকিট ওর আই এম সরি আই ফর টু বাই দ্য েট আমাকে খোঁজা দিও না ডো্ট জ্যাব অ্যাট মি ওর ডোট ফোক মি ডো্ট জ্যাব অ্যাট মি ওর ডোণ্ট ফোক মি সে অবশ্যই আসবে হি উইল ডেফিনেটলি খাম ওর হি উইল খাম লিখাম হি উইল ডেফিনেটলি খাম ওর হি উইল খাম এইসব বলা বন্ধ করো স্টপ সেইং অল অফ দিস অর স্টপ সেইং দিস থিংস স্টপ সেইং অল অফ দিস অর স্টপ সেইং দিস থিংস এটা হতেই পারে না ইট কান্ট বি অর ইট কান্ট হ্যাপেন ইট কান্ট বি অর ইট কান্ট হ্যাপেন চলো একটু দেখি লেটস হ্যাভ আ লোক অর লেটস ঠেকা লুক লেটস হ্যাভ আ লুক অর লেটস টেক লুক বেশি দূরে ফার অ্যাওয়ে ওর টু ফার ফার অ্যাওয়ে ওর টু ফার রাক্ষসের মতো খেও না ডো্ট ইট লাইক আ পিক ওর ডোঁন্ট ইট লাইক আন্ট ইট লাইক আ পিক অর ডোট ইট লাইক আন আমাকে বলতে হবে আই হ্যাভ টু ঠেল অর আই হ্যাভ টু সেই আই হ্যাভ টু থেল অর আই হ্যাভ টু সেই সো গাইস আজকে এই পর্যন্তই আশা করি ছোট ছোট সেন্টেন্স গুলি আপনাদের স্পিকিং জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে